ওম নমঃ শিবায়। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, সিংহ রাশি তথা সিংহ লগ্নের জাতক এবং জাতিকাদের ক্ষেত্রে বিশেষত 18ই জানুয়ারি থেকে শুরু করে 23শে জানুয়ারি এই যে সময়কাল, এই সময়কালের মধ্যে কিন্তু যে বিষয়টি পরিলক্ষিত করা যাবে, এই সময়কালে সিংহলগ্ন অনুসারে আপনাদের লগ্নে থাকবে কেতু, ষষ্ঠ ঘরে থাকবে একান্তই চতুর্গ্রহী রাজযোগ, যার কারণে কিন্তু একান্তই বলা যেতে পারে যে আপনাদের ক্ষেত্রে কিন্তু তিনটি বিশেষ শুভ ফল তথা শুভ ঘটনাগুলি কিন্তু আপনাদের জীবনে ঘটবে। তো সেক্ষেত্রে বন্ধুরা আপনাদের ক্ষেত্রে যে বিষয়টি বলবো, প্রথম ঘর হচ্ছে আমাদের অস্তিত্ব, আমাদের শরীর এবং চিন্তা ভাবনার এক কেন্দ্রবিন্দু। তো সেখানে কেতু যেখানে থাকছে, অর্থাৎ সেই যে লগ্নে যেহেতু কেতু থাকছে, যা থাকার মানেই হলো এই সপ্তাহে আপনার মধ্যে এক ধরনের আধ্যাত্মিক পরিবর্তন কিন্তু কাজ করবে। আপনি হয়তো সাধারণ দিনের চাইতে একটুকু বেশি থাকতে পছন্দ করবেন বা নিজের মধ্যে কোনো গভীর সত্যকে খুঁজবেন। তবে মনে রাখবেন, কেতু অনেক সময় মনের মধ্যে এক ধরনের কুয়াশা বা বিভ্রান্তি বা যাকে বলে কনফিউশন তৈরি করবে। এই 5 দিন আপনার মনে হতে পারে যে এই সময়কালে কিন্তু কেউ আপনাকে বুঝতে পারছে না, কিন্তু চিন্তার কিছু নেই, কারণ আপনার রাশিপতি সূর্য মকর রাশিতে গিয়ে আপনাকে প্রচণ্ড বাস্তবাদী করে তুলবে। আপনার মানসিক অস্থিরতা এই সময় থাকলেও আপনার ব্যক্তিত্বে এক ধরনের গাম্ভীর্যতা ফুটে উঠবে, যা অন্যদের ওপর বিশেষ গুরুতরভাবে বিস্তার করবে। এরপরে যে বিষয়টি হচ্ছে, এই সপ্তাহের সবচাইতে শক্তিশালী বিষয়টি হচ্ছে আপনার ষষ্ঠ ঘরে সৃষ্টি হওয়া চতুর্গ্রহী যোগ। এই স্থানে সূর্য, মঙ্গল, বুধ এবং শুক্রের এই চারটি গ্রহের মিলন আপনার কর্মজীবনে এক বিশাল বিস্ফোরণ কিন্তু ঘটাতে পারে। সূর্য মঙ্গল, ষষ্ঠ ঘরে সূর্য মঙ্গলের সহাবস্থান শত্রুদের জন্য একান্ত একটা কাল স্বরূপ হবে। আপনার বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করছিল তারা এই সময় মুখ থুবড়ে পড়বে। মঙ্গল মকর রাশিতে উচ্চস্থ, যা আপনাকে কিন্তু প্রশাসনিক কাজে বা কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় অভাবনীয় সাফল্য এনে দিতে পারে। বুধ আপনাকে দেবে প্রখর বুদ্ধি এবং শুক্র দেবে কূটনৈতিক ক্ষমতা। অর্থাৎ আপনি কেবল শক্তি দিয়ে নয়, বরং মিষ্টি কথার মাধ্যমেও কঠিন কাজকে উদ্ধার করে ফেলবেন। কর্মক্ষেত্রে আপনার পদোন্নতি, যা বড় কোনো দায়িত্ব পাওয়ার প্রবল একটা সম্ভাবনা তৈরি হচ্ছে, যার কারণে যারা চাকরি খুঁজছেন আপনাদের জন্য 18 থেকে 23শে জানুয়ারির মধ্যে বিশেষ কোনো বড় সুযোগ একান্তই কিন্তু আসতে পারে। ভাগ্য, আয় এবং সামাজিক যোগাযোগের বিষয় বলি, একাদশ ঘরে থাকছে বক্রী বৃহস্পতি। তো আপনার একাদশ ঘরে মিথুন রাশিতে বক্রী অবস্থায় বৃহস্পতি অবস্থান করছে। তো একাদশ ঘর হলো আমাদের লাভ বা প্রাপ্তি স্থান। বৃহস্পতি এখানে থাকা মানেই হলো আপনার বড় ভাই বোনের সাহায্য পাওয়া বা বড় কোনো প্রভাবশালী ব্যক্তির সাথে যোগাযোগ হওয়া। বৃহস্পতি যেহেতু বক্রী, তাই অতীতে যে সুযোগগুলো আপনি হাতছাড়া করেছিলেন সেগুলো কিন্তু আবার আপনার দরজায় কড়া নাড়তে পারে এই সময়।
আপনার দীর্ঘদিনের কোনো আশা এই সপ্তাহে পূর্ণ হতে পারে। বৃহস্পতি এখান থেকে আপনার পঞ্চম ঘরকে দেখছে, যার ফলে যারা সৃজনশীল কাজের সাথে যুক্ত বা যারা শিক্ষার্থী রয়েছেন আপনাদের জন্য সময়টি অত্যন্ত শুভ সচিব হবে, অত্যন্ত শুভ প্রখর হবে। আপনার পরিকল্পনাগুলো এই সময় কিন্তু বাস্তবে রূপান্তরিত হতে শুরু করবে, বাস্তবের মুখ দেখবে। এরপরে যে বিষয়টি হচ্ছে দাম্পত্য অংশীদারিত্ব বাধা। দেখুন, এখানে কিন্তু আপনার জন্য কিছুটা সাবধানতার ইঙ্গিত রয়েছে, কারণ সপ্তম ঘরে থাকছে রাহু, অষ্টম ঘরে থাকছে শনি, যার কারণে কিন্তু সপ্তম ঘর হচ্ছে আমরা প্রত্যেকেই জানি স্বামী স্ত্রী বা ব্যবসায়িক পার্টনারের স্থান। রাহুর প্রভাবে সঙ্গীর সাথে হঠাৎ ভুল বোঝাবুঝি বা অকারণে একটা সন্দেহ কিন্তু তৈরি হতে পারে। আবার শনি অষ্টম ঘরে থাকায় আপনার শ্বশুর বাড়ির সাথে কোনো বিষয়ে মনোমালিন্য একটা হতে পারে। লক্ষ্য করুন, একদিকে ষষ্ঠ ঘরের সূর্যমঙ্গল আপনাকে জেদি করছে, অন্যদিকে সপ্তম ঘরের রাহু আপনার সম্পর্কগুলোকে একান্তইগুলোতে একটা অস্থিরতা ভাব কিন্তু প্রদান করছে। এই দুইয়ের প্রভাবে আপনি হয়তো প্রিয়জনের ওপর কৃতিত্ব ফলাতে চাইবেন। পরামর্শ হলো যে কর্মক্ষেত্রের রাগ বাড়িতে প্রকাশ করবেন না। শনিদেব যেহেতু অষ্টম ঘরে, তাই দীর্ঘমেয়াদী বিনিয়োগ বা ইন্স্যুরেন্স সংক্রান্ত কাজে ধীর স্থিরভাবে সিদ্ধান্ত নিয়ে চলুন। পারিবারিক সুখ এবং সম্পদের বিষয়ে বলি। দেখুন, আপনার রাশি চতুর্থ ঘরের অধিপতি মঙ্গল এখন বর্তমান ষষ্ঠ ঘরে বসে আছে। এর ফলে বাড়ির সংস্কার বা গাড়ি কেনা সংক্রান্ত কোনো পরিকল্পনা থাকলে তাতে সাময়িকভাবে কিছু বাধা আসতে পারে, বিপত্তি আসতে পারে। তবে যেহেতু ষষ্ঠ ঘরে বুধ ও শুক্র রয়েছে, তাই কোনো আইনি জটিলতা বা লোন সংক্রান্ত সমস্যা থাকলে তা এই সপ্তাহে মিটিয়ে, অর্থাৎ এই সপ্তাহের মধ্যেই মিটিয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকবে প্রবল। মায়ের স্বাস্থ্যের দিকে একটুকু নজর দিন বলবো, তবে বড় কোনো বিপদের কিন্তু আশঙ্কা নেই, কারণ বৃহস্পতির দৃষ্টি আপনার ভাগ্যকে একান্তই রক্ষা করছে এবং করবে, যার কারণে কোনো সমস্যা কিন্তু থাকবে না বা বড় কোনো সমস্যা স্বাস্থ্যের দিক থেকে আসতে কিন্তু দেখা যাবে না। একান্তই সমস্ত সমস্যাগুলিকে কিন্তু একান্তই খুব অল্প সময়ের মধ্যে আপনারা মিটিয়ে ফেলতে পারবেন। সামগ্রিকভাবে বলা যায় যে 18 তারিখ থেকে 23শে জানুয়ারি এই সময়কালের মধ্যে আপনার জন্য সাফল্যের সপ্তাহ হবে এই সপ্তাহটি। কেতুর বিভ্রান্ত এড়িয়ে সূর্য মঙ্গলের শক্তিকে কাজে লাগাতে পারলে আপনি পেশাগত জীবনে এক নতুন উচ্চতায়, নতুন শিখরে কিন্তু পৌঁছবেন। আপনার জন্য বিশেষ কিছু প্রতিকার বলবো, যদি আপনারা এই সময়কালে মানেন, একটু প্রতিপালন করেন, তাহলে বলবো একটা সমস্ত গ্রহের যে একটা প্রভাব, খারাপ প্রভাবকে কিন্তু আপনারা কাটিয়ে তুলতে পারবেন। তো প্রতিদিন বলবো ভোরে উঠে তামার পাত্রে সূর্যদেবকে জল অর্পণ করুন, জল নিবেদন করুন। কেতুর প্রভাব কাটাতে কুকুরকে কিছু খাওয়ার খাওয়ান। পাশাপাশি ওম নমো ভগবতে বাসুদেবায় মন্ত্রটি জপ করুন, এতে বক্রী বৃহস্পতির শুভ ফল বৃদ্ধি পাবে। এই কাজগুলি করলে কিন্তু দুর্দান্ত কিছু ফলাফল আপনারা এই সময়ের সুবাদে পেয়ে যেতে পারবেন তথা অবশ্যই আপনারা পরিলক্ষিত করতে পারবেন।
তো বন্ধুরা, আপনাদের অর্থাৎ সিংহ রাশির ক্ষেত্রে বলি, আজকের এই পর্বটি বন্ধুরা এই পর্যন্ত। আজকের এই পর্বটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে কমেন্টে অবশ্যই লিখে যাবেন হর হর মহাদেব, জয় সংকট নাশক বাবা হনুমানজির জয় অবশ্যই লিখে যাবেন। সংকট নাশক বাবা হনুমানজির কৃপায় একান্তই জীবনের সমস্ত সমস্যা দূর হবে, আপনাদের জীবনে ফিরবে আসল স্থিতি এবং সৌভাগ্য। তো বন্ধুরা, অবশ্যই তার পাশাপাশি আমাদের এই ভাগ্যবিচার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না এবং একটি লাইক দিয়ে আপন বন্ধুবান্ধবদের সাথে অবশ্যই আজকের এই পর্বটি শেয়ার করবেন। তো বন্ধুরা, আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সতর্ক থাকুন। এই সময়টা আপনাদের জন্য বিশেষ গুরুত্বপূর্ণ সময় হয়ে উঠুক, সমস্ত মনের ইচ্ছা কামনা বাসনা পূরণ হোক। নমস্কার।